আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের নতুন আরো একটা গণিত ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। তো আজকের যে math আমরা করব, math একটু ট্রিকি এবং এগুলা খুবই ইম্পর্টেন্ট। আমাদের প্রশ্ন যদি কোথাও একটু কঠিন হয় তখন আমাদের এই প্রশ্নগুলো আসতে পারে। তো দেখেন এখানে আমাদের এক নম্বর যে প্রশ্নটা সেটা আসছে কি নির্বাচন কমিশন সচিবালয়ে দুই হাজার উনিশ সালে। তারপর এখানে নার্সিং এবং মিডওয়াইফারি অধিদপ্তরে আসছে। এরপর আমাদের আসছে বিভিন্ন মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা, মানে আমাদের যে বড় বড় পরীক্ষাগুলো যেখানে আছে সেখানে আমাদেরকে এই প্রশ্নগুলো সবসময় এসে থাকে। তো এখানে math একটু কঠিন, কিন্তু আমরা খুব ইজি উপায়ে আমরা math সলিউশন করব। তো আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে হবে। তো আসা যাক প্রথমে আমাদের একশো তেতাল্লিশ নম্বর math। এখানে বলছে যে x plus two by x is equal to three হলে x cube plus eight by x cube এর মান কত। তো চলেন এটা সলিউশন করা যাক। আমাদের এখানে x plus two by x এর মান দেওয়া আছে হলো থ্রি, তাহলে আমাদের মানটা নির্ণয় করতে হবে x cube plus eight by x cube. তো আমরা জানি যে এইট কে আমরা টু এর উপর cube আকারে লিখতে পারি, কারণ কি টু এর উপর যদি cube দেয় তাহলে আমাদের এইট আসবে। তাহলে আমি কি করতে পারি, এই যে এখানে এইট আছে এর জায়গায় আমি টু টু এর উপর cube আকারে লিখতে পারি। তাহলে প্রথমে যে এক্স cube আছে আমি এক্স cube তাই রাখলাম, তারপর এখানে আমি টু এর উপর cube দিতে পারি, এখানে এবার এক্স এর উপর আমি cube দিতে পারি। তো এখানে একটা cube আছে, এখানে একটা cube আছে, আমি দুটা মিলে একটার উপর cube দিতে যাচ্ছি। তাহলে এখানে আমাদের সূত্রটা আসলো a cube plus b cube. তো এ cube প্লাস বি cube এর সূত্র জানি a plus b whole cube minus three a b into a plus b. তাহলে আমাদের এ হলো আমাদের এক্স আর বি হলো টু বাই এক্স, তাহলে টু বাই এক্স এটার উপর আমাদের cube হবে, তারপর minus a into b, a হলো আমাদের এক্স, বি হলো ডিভাইডেড বাই এক্স, এরপর এ প্লাস বি অর্থাৎ এ হলো আমাদের এক্স, বি হলো টু ডিভাইডেড বাই এক্স। তাহলে এখানকার এক্স আর এখানকার এক্সটা আমাদের কেটে গেল, আর এখানে x plus divided by x এর মান আমাদের দেওয়া আছে এখানে থ্রি, অর্থাৎ x plus two divide by x এর মান দেওয়া আছে থ্রি। তাহলে আমি এখানে বসাবো হলো থ্রির উপর cube দিব minus three three into two, তাহলে এখানে আমাদের অ্যান্সার আসবে কত, সিক্স আসবে। তাহলে আমি এটা একবারে লিখলাম, এই যে এখানে থ্রি আছে এখানে টু আছে, এটা গুণ করলে আমাদের সিক্স আসবে। তারপর এখানে x plus divide by x এর মান দেওয়া আছে হলো থ্রি, তাহলে আমি থ্রি আকারে লিখলাম। তাহলে এটা যদি আমাদের করি তাহলে এখান থেকে আসবে হলো সাতাশ মাইনাস তিন আর ছয় গুণ করলে আসে আঠারো। তাহলে সাতাশ থেকে যদি আমি আঠারো বিয়োগ দেই তাহলে পাচ্ছি হলো, তাহলে অ্যান্সার পাচ্ছি হলো নাইন। তো আমাদের অ্যান্সার হবে নাইন। তো এখানে দেখেন যে প্রশ্নটা দেওয়া ছিল এই প্রশ্নের অ্যান্সার হবে সি নাম্বারটা, অর্থাৎ নাইন অ্যান্সার হবে। এরপর আমাদের একশো চুয়াল্লিশ নাম্বার math আসা যাক। এখানে বলছে যে যদি four a square plus one upon a square equal to two হয় তবে eight a cube plus one upon a cube এর মান কত। তো চলো এটা আমাদের সলিউশন করে আসা যাক। তো আমাদের এই মানটা নির্ণয় করতে হবে। তাহলে আমি এখানে লিখতে পারি কি, এই যে এখানে এইট আছে তাহলে এইটের উপর টু cube দিতে পারি, তাহলে এবং এ এই দুটোর উপর আমি হোল cube দিতে পারি, plus one upon a cube দিতে পারি। তো আমাদের এখানে সূত্র পড়তেছে এ cube প্লাস বি কিউবের সূত্র। তাহলে এ cube প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b. তাহলে আমাদের এ বলতে এখানে টু এ, বি বলতে এখানে আমাদের ওয়ান আপন এ, তাহলে A plus B whole cube minus three into A B, তাহলে এ হলো টু এ আর বি হচ্ছে one divided by A into A plus B, A হচ্ছে আমাদের টু এ, বি হচ্ছে ওয়ান আপন এ। তো আমাদের মান লাগবে হলো two A plus one upon A, কিন্তু আমাদের এখান থেকে two A plus one upon এর কোনো মান দেওয়া নেই, কিন্তু আমরা এখান থেকে two A plus one upon এর মানটা নির্ণয় করতে পারি। এখানে যে ফোর এ আছে, তাহলে আমি এ স্কোয়ারকে আমি এভাবে লিখতে পারি, টু এর উপর এ দিয়ে হোল স্কোয়ার লিখতে পারি, তারপর plus one upon A square দেওয়া আছে is equal to two. তো এখানে দেখেন একটা আমাদের সূত্র পড়ছে যে A square plus B square, তাহলে A square plus B square সূত্র জানি A plus B whole square minus two A B, তাহলে এ হলো আমাদের two A plus one upon A, এটার উপর whole square minus two A B, তাহলে টু এটার সূত্রে টু, এ হচ্ছে আমাদের টু এ আর বি হচ্ছে ওয়ান আপন এ, আর এদিকে আমাদের যে টু যেটা আছে আমি তাই রাখলাম। তাহলে এখানকার এ আর এখানকার এটা আমাদের কেটে গেল, তাহলে এখানে থাকতেছে two A plus one upon A, এটার উপর আমাদের স্কোয়ার দেওয়া আছে, আর এদিকে টু আছে, আর এদিকে আমরা যদি গুণ করি তাহলে আসতেছে হলো ফোর, এটা আমাদের মাইনাস ফোর আছে, এদিকে হয়ে গেলে আমাদের হয়ে যাবে প্লাস, তাহলে দুই আর চার যদি যোগ করি তাহলে হচ্ছে সিক্স। তো এখান থেকে আমরা A plus one upon A এর মানটা পাবো, এখানে যে স্কোয়ারটা আছে ওদিকে গেলে রুট হয়ে যাবে, তাহলে রুট সিক্স, অর্থাৎ two A plus one upon A এর মান পেলাম হলো রুট ওভার সিক্স। তাহলে আমি এখন এখানে বসাই দিব যে রুট ওভার সিক্স, তারপর আমাদের এখানে যে cube টা আছে আমি এখানে cube টা বসাই দিলাম, তারপর এখানে টু আর এখানকার এখানকার এ আর এখানকার এ কেটে গেল, তাহলে এখানে তিন দুগুণ ছয় থাকতেছে, বা এটার মান কত, এটার মান পেলাম হলো রুট ওভার। তারপর আমরা জানি যে কোন একটা সংখ্যার যে রুটের উপর যদি cube করি তাহলে ওই সংখ্যাটা সামনে আসবে এবং রুট সহ আবার একটা থাকবে, অর্থাৎ রুট ওভার সিক্স কে যদি আমি cube করি তাহলে পাবো হলো সিক্স রুট সিক্স মাইনাস এখানকার সিক্স রুট সিক্স যা আছে তাই, তাহলে এটা একটা আমাদের কেটে যাচ্ছে, six root six six root six কেটে গেল, তাহলে অ্যান্সার হবে আমাদের জিরো, অর্থাৎ eight A cube plus one upon A cube এর মানটা হবে জিরো। তো দেখেন এখানে আমাদের অ্যান্সার দেওয়া আছে এ নাম্বারটা, অর্থাৎ অ্যান্সার দেওয়া আছে জিরো। তো এরপর আসা যাক আমাদের একশো পঁয়তাল্লিশ নম্বর math এ। তো ওই math টা খুব ইজি আছে, জাস্ট একটু মাথা খাটাইতে হবে। এখানে দেওয়া আছে যে root three minus one upon X is equal to X হলে X cube plus X plus one upon X plus one by X cube এর মান কত, আমাদের সেটা নির্ণয় করতে হবে। তো আমাদের এই মানটা দেওয়া আছে, এই মানটা নির্ণয় করতে হবে। তো আমাদের এই মানটা দেওয়া আছে, আমাদের এই মানটা নির্ণয় করতে হবে। তো এখান থেকে আমরা দেখতে পারতেছি, তো আমরা একটা কাজ আমরা এখান থেকে করতে পারি যে এই যে x plus one upon extra আমরা একটা সামনে নিতে পারি, তো x plus one upon X থাকলো, আর এই এক্স cube টা আমি একটু পরের দিকে দিতে যাচ্ছি, এখানে আমি দিলাম X cube plus one upon X cube. তাহলে আমাদের প্রথমে যে X cube X divided X plus one upon X যেটা আছে এটা আমাদের চেঞ্জ করার দরকার নেই, এটা আমরা সরাসরি মান বসাবো। এখানে আমাদের সূত্র পড়তেছে যে A cube plus B cube. তাহলে এ cube প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B, অর্থাৎ minus three X into one divide by X into A plus B, অর্থাৎ A plus one upon X. তাহলে আমাদের এখান থেকে মান লাগতেছে কি X plus one upon X এর মান, কিন্তু আমাদের এখান থেকে এখানে দেওয়া আছে যে root three is minus one by X is equal to X. তাহলে আমরা এখানকার যে মাইনাস ওয়ান ডিভাইডেড বাই extra আছে যেটা ওটা যদি আমরা ওইদিকে নিয়ে যাই তাহলে আমরা লিখতে পারবো plus one divided by X. তাহলে এখানে আমাদের রুট থ্রি যা আছে আমি আপাতত তাই রাখলাম, এখানকার এক্সটা আমি এক্স রাখলাম, এখানে minus one divided by X আছে, তাহলে এটা এদিক গেলে plus one divided by X হবে। তাহলে X plus one upon X এর মান আমরা পাইলাম root over root over three. তাহলে এখানে আমি বসাইলাম রুট ওভার থ্রি প্লাস এখানে রুট ওভার থ্রি, এরপর cube আছে তাহলে আমি cube দিলাম, এবার মাইনাস এখানকার এক্স আর এখানকার এক্স কেটে গেল, তাহলে এখানে থাকতেছে থ্রি আর এখানকার মান আমরা পাইলাম রুট ওভার থ্রি, তাহলে এটা হলো রুট ওভার থ্রি। তাহলে এখানে থাকতেছে রুট থ্রি প্লাস এখানে রুট থ্রির উপর cube দিলে হবে থ্রি রুট থ্রি মাইনাস হচ্ছে থ্রি রুট থ্রি। তাহলে এই একটা থ্রি রুট থ্রি একটা আর একটা root three root three plus minus কেটে গেল, শুধুমাত্র অ্যান্সার থাকবে হলো রুট থ্রি। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে রুট ওভার থ্রি। তো দেখেন এখানে আমাদের অ্যান্সারটা দেওয়া আছে কত? অ্যান্সার দেওয়া আছে বি নাম্বারে, বি নাম্বারে দেওয়া আছে রুট ওভার থ্রি। এরপর আসা যাক আমাদের একশো ছেচল্লিশ নম্বর math এ। তো এখানে বলছে X square plus one upon X square is equal to three হলে X cube plus one divided by X cube এর মান কত? আমাদের এই মানটা দেওয়া আছে, আমাদের এই মানটা নির্ণয় করতে হবে। তো দেখেন এখানে আমরা কিভাবে সলভ করতে পারি। তো আমাদের এখানে যদি এই যে এক্স কিউবটা আছে, আমি এক্স কিউবটাকে যদি আলাদাভাবে ভেঙে দেই তাহলে এখানে হবে X to the power six divided by X cube plus one divided by X cube. তাহলে উপরে আছে X to the power six আর নিচে আছে এক্স cube, তাহলে একটা তিনটা এক্স cube আমাদের কেটে যাবে, তাহলে এখানে শুধুমাত্র থাকবে হলো X to the power three plus one upon X to the power three. তাহলে আমাদের এখানে সূত্র পড়লো যে এ cube প্লাস বি কিউবের সূত্র। তাহলে এ cube প্লাস বি কিউবের সূত্র জানি A plus B whole cube, অর্থাৎ X plus one upon X cube minus three A B, তাহলে minus three X into one divided by X into A plus B, অর্থাৎ X plus one upon X. তাহলে এখান থেকে আমাদের এই এক্স আর এক্স অলরেডি কেটে গেল, কিন্তু আমাদের মান লাগবে হলো X plus one upon X, কিন্তু এখানে আমাদের দেওয়া আছে X square plus one upon X square. তাহলে এখান থেকে আমাদের X plus one upon X এর মান কোনো উপায়ে নির্ণয় করে নিতে হবে। তাহলে দেখেন এখানে একটা সূত্র পড়ছে যে A square plus B square, তাহলে A square plus B square সূত্র জানি A plus B whole square minus two A B, তাহলে X plus one upon X whole square minus two A B, অর্থাৎ two into one X into one divided by X is equal to three যা আছে আমি তাই রাখলাম। তাহলে এই এক্স আর এই এক্স যদি কেটে যায় এখানে শুধুমাত্র মাইনাস টু থাকতেছে, এই মাইনাস টু যদি আমি ওদিকে নিয়ে যাই তাহলে কি প্লাস টু হয়ে যাবে, অর্থাৎ X plus one upon X whole square is equal to হবে থ্রি প্লাস অর্থাৎ এখানে ফাইভ হবে। তাহলে এখান থেকে আমি X plus one upon X এর মান পেতে পারি। তাহলে এখানে যেহেতু আমাদের স্কোয়ারটা আছে ওদিকে গেলে রুট ওভার হয়ে যাবে, তাহলে X plus one upon X is equal to root over five. তাহলে আমাদের X plus one upon X এর মান পাইছি রুট ওভার ফাইভ, তাহলে মানগুলো যদি এখানে বসাই দেই তাহলে হচ্ছে Root over five cube minus three into root over five. তো আমরা জানি যে কোনো একটা রুটের ভেতর যদি cube করি তাহলে ওই সংখ্যাটা সামনে থাকবে, আবার সাথে আর একটা রুট আকারে বসবে। তাহলে রুট ওভার ফাইভ এর পর যদি cube করি তাহলে আসবে হলো five root five minus three root five. তাহলে এখানে পাঁচটা রুট ফাইভ, এখানে আছে তিনটা রুট ফাইভ। তো পাঁচটা রুট ফাইভ থেকে যদি আমরা তিনটা রুট ফাইভ বিয়োগ দিই তাহলে থাকবে হলো একটা রুট ফাইভ, তাহলে অ্যান্সার হবে ফাইভ। তাহলে দেখেন এখানে আমাদের অ্যান্সার দেওয়া আছে সি নাম্বারটা, অর্থাৎ টু রুট ফাইভ। তো এরপর যে math টা দেওয়া আছে এই math টা খুবই ইজি দেওয়া আছে। তো আমরা যদি ভেঙে দেই তাহলে এইখান থেকে যদি ভেঙে দেই তাহলে পাবো হলো x cube plus one upon x cube. তাহলে x cube plus one upon x কিউবের সূত্র আমরা ফেলতে পারি যে a plus b whole cube, অর্থাৎ x plus one upon x cube minus three into x into one divide by x into x plus one upon x. তাহলে এই এক্স আর এক্স যদি কেটে যায় তাহলে আমাদের x plus one upon x এর মান দেওয়া আছে থ্রি, তাহলে আমি থ্রির উপর cube দিব মাইনাস থ্রি ইন্টু এটার উপর আমাদের মানটা কত থ্রি দেওয়া আছে। তাহলে এখানে আমাদের আসবে হলো সাতাইশ মাইনাস নাইন, তাহলে সাতাইশ মাইনাস নাইন যদি করি তাহলে অ্যান্সার আসবে কত, অ্যান্সার আসবে হলো আঠারো। তাহলে অ্যান্সার হবে আমাদের আঠারো। তো আজকের ক্লাসে আমাদের লাস্ট math টা করা যাক। আমাদের লাস্ট math এ দেওয়া আছে একশো আটচল্লিশ নম্বর math, অর্থাৎ বলছে যে a is equal to three into three to the power one divided by three plus three to the power minus one divided by three হলে three a cube minus nine a plus one এর মান। তাহলে আমাদের এখানে একটা রাশি দেওয়া আছে, এখান থেকে আমাদের এই রাশিটার মান নির্ণয় করতে হবে। তো চলেন এটাও সলিউশন করা যাক। তো আমাদের এখানে এই রাশিটা দেওয়া আছে, অর্থাৎ a is equal to three to the power one divided by three plus three to the power minus one divided by three দেওয়া আছে। আমাদের মান বের করতে হবে three a cube minus nine a plus one. তো এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, এখানে আমরা দেখতে পাচ্ছি এর উপর cube আছে, তাহলে এখানে আমাদের যে এটা আছে অবশ্যই এর উপর একটা cube নিয়ে আসতে হবে, cube নিয়ে আসতে হবে। তাহলে আমি এর উপর যদি cube দেই তাহলে কোনো একটা রাশির একদিকে তো আমরা cube করতে পারি না, উভয় দিকে আমাদেরকে cube করতে হবে। তাহলে three to the power one divided by three plus three to the power minus one divided by three, এটার উপর আমাদের cube দিতে হবে। তাহলে এখানকার যে এ cube আমি এ কিউবে রাখলাম, আর এদিকে আমাদের সূত্র পড়ছে a plus b whole cube, অর্থাৎ এ প্লাস বি হোল কিউবের সূত্র আমাদের ফালাইতে হবে এখানে। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে কি a cube plus b cube plus three a b into a plus b. তো আপনাদের যাদের সূত্রটা মনে নেই তারা অবশ্যই সূত্রটা দেখে নেবেন। আমি সূত্রটা একটু লিখে দিতে চাচ্ছি এখানে যে a cube plus b cube plus three a b a b into a plus b, এটা হলো আমাদের সূত্র। কিসের সূত্র? এ প্লাস বি হোল কিউবের সূত্র। প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে a cube plus b cube plus three a b into a plus b. তাহলে আমাদের এখানে এ বলতে বোঝাচ্ছে three to the power one divided by three, তাহলে three divide by one one divided by three এর উপর আমাদের কি দিতে হবে, cube দিতে হবে, প্লাস বি, বি বলতে এখানে বোঝাচ্ছি three to the power minus one divided by three, তাহলে এখানে আমি বি cube দিলাম। তারপর plus three a b, a বলতে আমাদের এখানে কি আছে three to the power one divided by three, b এখানে আছে three to the three to the power minus one divided by three into a plus b, তাহলে এ হলো আমাদের three to the power one divided by three plus b হচ্ছে three to the power minus one divided by three. তাহলে এই থ্রি আর যদি ওয়ান ডিভাইডেড বাই থ্রি যদি গুণ করি তাহলে এই থ্রি আর এই থ্রি কেটে যাবে, অর্থাৎ আমি এখানে ছোট করে দেখাচ্ছি জিনিসটা, অর্থাৎ এখানে আমাদের three one divide by three আছে, এর সাথে আমি যদি এই cube টা গুণ করি তাহলে এখানে আসবে এরকম ভাবে এই তিনটা গুণ হবে, তাহলে এই তিন আর এই তিন যদি আমাদের কেটে যায় তাহলে থাকবে হলো তিনের উপর শুধুমাত্র ওয়ান পাওয়ার থাকবে, তিনের উপর শুধুমাত্র ওয়ান পাওয়ার থাকবে। তাহলে তিনের উপর ওয়ান পাওয়ার মানে কি তিনে হবে, এটার কোনো চেঞ্জ হবে না। কোনো একটা সংখ্যার উপর যদি ওয়ান পাওয়ার থাকে তাহলে ওই সংখ্যাটাই হবে। তাহলে এখান থেকে আমি যে মানটা পাচ্ছি সেটা পাচ্ছি হলো শুধুমাত্র থ্রি। তারপর এখান থেকে ওই একই রকম ভাবে এই তিন আর এই তিন কেটে যাবে, তাহলে শুধুমাত্র three to the power minus one থাকবে, তাহলে three to the power minus one আমি রাখলাম। তারপর এখানে দেখেন এখানে আমাদের তিনটা তিন আছে, এই একটা তিন, এই একটা তিন আছে, একটা তিন আছে, আর তিনের উপর পাওয়ার এখানে কিছু নেই মানে ওয়ান আছে, আর এখানে আছে ওয়ান ডিভাইডেড বাই থ্রি, আর এখানে আছে minus one divided by three. তাহলে এটা আমি এই তিনকে যদি চলক ধরে নেই তাহলে চলক আমি এখানে বসাইলাম, তারপর উপরের যে পাওয়ারগুলো আছে সেই পাওয়ারগুলো যোগ হবে, তাহলে প্রথমটা পাওয়ার ওয়ান, পরেরটার পাওয়ার হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই থ্রি, তারপরেরটার পাওয়ার হচ্ছে এখানে প্লাস হবে কিন্তু এখানে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে one divided by three into আমাদের দেখেন এখানে দেওয়া আছে three to the power one divided by three plus three to the power minus one divided by three. তো এখানে দেখেন এইটা আর এইটা একদম মিলে গেছে, এখানেও যা আছে এখানেও তা আছে। এর জন্য আমি এটার বদল আমি কি লিখতে পারবো, হ্যাঁ এটার বদল আমাদের এ যেহেতু দেওয়া আছে তাই এটার বদল আমি এ লিখতে পারবো, এটার বদল আমি এখানে এ লিখলাম। তো এখানে আমাদের যে থ্রি দেওয়া আছে থ্রি লিখলাম, তাহলে এখানে দেওয়া আছে কত one three to the power minus one, তাহলে এটাকে আমি লিখতে পারি ওয়ান ডিভাইডেড বাই থ্রি আকারে। এরপর দেখেন এখানে দেওয়া আছে one plus one divided by one divided by three minus one divided by three, তাহলে এখানে একটা minus one divided by three একটা plus one divided by three আমি কেটে দিতে পারি। তাহলে এখানে থাকতেছে শুধু থ্রি এর পাওয়ার ওয়ান, তার মানে থ্রি থাকতেছে, তাহলে এখানে প্লাস থ্রি থাকতেছে, আর এখানে এ গুণ আকারে আছে আমি এখানে গুণ আকারে লিখে দিলাম। আর এদিকে আমাদের দেওয়া আছে হলো থ্রি এ cube দেওয়া আছে, তাহলে এদিকে আমাদের যে এ cube এ cube আছে আমি এ cube এ cube রেখে দিলাম। এখানে আমাদের লসাগু করতে পারি, লসাগু আমাদের হবে থ্রি, তাহলে এখানে যদি লসাগু করি তাহলে এখানে আসতেছে নাইন প্লাস এখানে থাকতেছে ওয়ান প্লাস এখানে যদি গুণ করি তাহলে হচ্ছে তিন আর তিন গুণ করলে নয়, আর এখানে এ থাকতেছে। এই তিনকে আমি আলাদা এইভাবে গুণ করে দিব, তাহলে এদিকে আসতেছে হলো three a cube is equal to নয় আর এক যদি আমরা যোগ করি তাহলে আসতেছে দশ প্লাস হচ্ছে নাইনে। আমাদের যে রাশিটা বের করতে হবে সেটা ছিল কি রকম, আমি এখানে আরেকবার লিখে দিচ্ছি। রাশিটা দেওয়া ছিল হচ্ছে three a cube Minus nine A plus one, অর্থাৎ এই রাশিটা সমান সমান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ এখানে যে রাশিটা দেওয়া আছে সেই রাশিটাকে এই রাশিটার মতো করে নিতে হবে। তাহলে থ্রি এ cube দিলাম, এই সবগুলো আমি এদিকে নিয়ে আসি। তাহলে এখানে হবে আমাদের minus nine A minus ten is equal to হবে, এদিকে যে প্লাস টেনটা এদিকে যা আছে আমি প্লাস টেন আকারে রেখে দিলাম, অর্থাৎ শুধুমাত্র এই যে প্লাস নাইন এ কে এদিকে নিয়ে আসছি মাইনাস নাইন এ। তো আমাদের রাশিটা যেটা দেওয়া আছে এখানে কি প্লাস একটা ওয়ান দেওয়া আছে, কিন্তু আমাদের এখানে প্লাস ওয়ান নাই। তাহলে আমি কি করবো, এই রাশিটার এদিকেও প্লাস ওয়ান করে দিব, ওদিকেও প্লাস ওয়ান করে দিব। তাহলে এখানে আসতেছে three A cube minus nine A, এদিকে আমি একটা প্লাস এক করে দিলাম, কারণ কি, কারণ হলো এই রাশিটার সাথে আমাদের মিলাইতে হবে। তো এক যেহেতু একদিকে আমি একটা এক যোগ করছি, অপর দিকে তো যোগ করতে হবে। মনে করেন আমার কাছে দুটো পাল্লা আছে, আমি শুধুমাত্র একদিকে যদি এক কেজি দিই তাহলে কি সমান হবে? কখনো সমান হবে না। এখানে যেহেতু আমাদের মাঝখানে সমান চিহ্ন আছে, তাহলে পাল্লার একদিকে যদি আমি এক কেজি যোগ করি তাহলে অপর পাল্লাতেও আমাদেরকে আবার এক কেজি দিতে হবে, তার মানে এখানে আমাদেরকে এক দিতে হবে। তার মানে এখন যে আমাদের রাশিটা পাচ্ছি, দেখেন এই রাশিটা আমাদের কাঙ্ক্ষিত রাশি, অর্থাৎ এই রাশিটার মানই আমাদের নির্ণয় করতে বলছে। তাহলে three A cube minus nine A plus one এটা is equal to কত সেটা আমাদের নির্ণয় করতে বলছে। তাহলে দশ আর এক যদি যোগ করি তাহলে হলো এগারো। তাহলে আমাদের এই রাশিটার মান কত পেলাম, এগারো। তাহলে আমাদের যে অ্যান্সারটা আসতেছে শেষ পর্যন্ত অ্যান্সারটা হচ্ছে এগারো। তো আশা করি math টা ভালোভাবে বোঝাতে পারছি। তো যদি math টা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও একটা লাইক করে দিবেন এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।